যার ভয়ে আমি অস্থির, তাকেই তুমি বাড়িতে নিয়ে আসলা?
আমি একজন মানুষ হিসেবে এটা দায়িত্ব মনে করেছি।
তো একটা খারাপ মানুষ।
আল্লাহ যদি চায় না, একজন খারাপ মানুষকে ভালো করতে এক মুহূর্ত সময় লাগে না।
পুলিশ কোথায়?
আপনি নিরাপদে আছেন, এখানে কোনো পুলিশ নেই।
আমি এখানে কিভাবে এলাম?
আপনি আমাদের বাসার পাশে অজ্ঞান হয়ে পড়েছিলেন। নামাজ পড়ে আসার সময় আমার বাবা আর ভাই আপনাকে বাসায় নিয়ে আসে, আর এখন ডাক্তার আনতে গেছে।
আসলে আমাকে পুলিশে তাড়া করছিল, আমি দৌড়াতে গিয়ে গাছের সাথে ধাক্কা খাই, তারপর আর কিছু মনে নেই। আপনাদের ধন্যবাদ আমার জীবনটাকে আবার ফিরিয়ে দেওয়ার জন্য।
জীবন দেওয়া আর নেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তিনি যা চান তাই হয়, আমাদের কোনো কিছু করারই ক্ষমতা নেই।
এত সুন্দর কথা আমি আগে কখনো শুনিনি।
আপনি টানা 7 দিন রোজা রাখবেন আর নামাজ পড়বেন, পারবেন?
এতে আপনার লাভ কি?
লাভ ক্ষতির হিসাব করে কোনো কিছু হয় না। পারবেন কিনা বলুন।
এই শর্ত বাদে অন্য কিছু দেওয়া যায় না? এই শর্ত মানতে আমার জন্য একটু কঠিন হবে, তবু আমি করব।
বলুন ইনশাল্লাহ। আল্লাহ কিন্তু সাক্ষী থাকলো, আপনি কিন্তু চাইলেও তাকে ফাঁকি দিতে পারবেন না, সুতরাং সাবধান।
ভাইটা আমার কোথায় আছে, কেমন আছে কিচ্ছু জানি না। মোবাইলে এতবার কল করতেছি, মোবাইলটাও বন্ধ। তারে রেখে আমি ঘুমাই কিভাবে?
তোমার ভাই যেমন কর্ম করছে, এখন সেটার ফল পাইতেছে। তাকে নিয়ে চিন্তা করে তুমি কি করতে পারবা শুনি?
এটারে আমি ফুলে পিঠে করে বড় করছি, একটু আঘাত লাগতে দেয়নি। আমার ভাইটার শরীরে একটু আঘাত লাগলে মনে হইতো আমার কলিজার ভেতরে আঘাত লাগছে। এসব বোঝার মনুষ্যত্ব তোমার মধ্যে নাই।
তোমার তো এত মনুষ্যত্ব বোধ, মনুষ্যত্ব বোধ নিয়ে কি করতে পারছো সারা জীবনে? হ্যাঁ, কিছু করতে পারছো?
আজকে আমার মনটা এমনিতেই খারাপ, তোরা তো তোমার সাথে ঝগড়া করতে চাই না। তোমার ইচ্ছে হচ্ছে তুমি ঘুমাও।
কিভাবে ঘুমাবো বলো তো? ঘরের মধ্যে একটু পর পর ফোন নিয়ে ট্রাই করতেছো, তোমার ভাইকে হাই হুতাশ করতেছো। এইভাবে যদি ঘরের মধ্যে কেউ হাই হুতাশ করতে থাকে তাহলে কি সেই ঘরে ঘুমানো যায়? তোমার ভাইকে নিয়ে যদি তোমার এত টেনশন হয়, এত চিন্তা, তোমার ঘুম আসতেছে না, তাহলে যাও না বাইরে যাও, বাইরে গিয়ে তুমি চিন্তা করো, কেউ তোমার না করবে না, যাও।
হ্যাঁ, আমি তো যাবো, ভাই তো আমার হারাইছে, খুঁজতে হলে তো আমাকে খুঁজতে হবে, তুমি তো আর যাবা না।